সিলেটের বিয়ানীবাজারে আইনগত বৈধতা না থাকা সত্ত্বেও জোর করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের চেয়ারে বসলেন মাথিউরা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও একই ওয়ার্ডের মেম্বার আলতাফ হোসেন। বুধবার দুপুর বারোটার দিকে তিনি নিজেকে ওই ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা দেন। এ নিয়ে দেশ বিদেশের মিডিয়ায় সংবাদ প্রকাশিত হলে এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আলতাফ হোসেন সিলেটের বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার হোসেনের আপন বড় ভাই। উনিশে মে সোমবার স্থানীয় সরকার, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয় থেকে মাথিউরা ইউনিয়নের চেয়ারম্যান ছাত্রলীগ নেতা মোহাম্মদ আমান উদ্দিনকে সাময়িক বরখাস্ত করা হয়। স্থানীয় বিএনপি নেতার ইন্ধনে আমানের বিরুদ্ধে মামলা দিয়ে তাকে বরখাস্ত করানো হয়েছে বলে আমান জানিয়েছেন। পরদিন মঙ্গলবার মন্ত্রণালয়ের আদেশে দুপুরে বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আসার পরপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী দুপুর আড়াইটায় প্যানেল চেয়ারম্যান নির্বাচনের জন্য আওয়ামী লীগ নেতা আলতাফ হোসেন ও তার ভাই বিএনপি নেতা এবং ইউনিয়নের সচিব মোহাম্মদ তাজউদ্দিন মেম্বারদেরকে প্রকাশ্যে ভোটাভুটির জন্য জোর করেন। এতে মেম্বারদের আপত্তি দেন ও সময় নিতে চাইলে তা মানেননি তারা। ভোটাভুটিতে প্যানেল চেয়ারম্যান এক আওয়ামী লীগের আলতাফ হোসেন মেম্বারকে হোসেন আহমেদ, আলতাফ হোসেন, শামসুল আলম, এহসানুল হাসান লোদি, হেলেন বেগম ও শিল্পী বেগম ভোট দেন। অপর প্যানেল চেয়ারম্যান দুই ফয়জুল হক নাজমুল মেম্বারকে সেলিমুদ্দিন, ফয়জুল হক নাজমুল, সৈয়দুর রহমান, জেবুল ইসলাম ও রুজি বেগম ভোট দেন। ছজন মেম্বার আলতাফ হোসেনের প্রতি সমর্থন জানান এবং পাঁচজন মেম্বার ফয়জুল হক নাজমুলকে সমর্থন দেন। জিয়াউদ্দিন মেম্বার ভোট দান থেকে বিরত থাকলেও তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে এরকম ভোটাভুটির আইনগত বৈধতা রয়েছে কিনা সেটি জেনে তার সমর্থন প্রদান করবেন বলে জানান। এ অবস্থায় বুধবার দুপুরে আওয়ামী লীগ নেতা আলতাফ হোসেন জোর করে চেয়ারম্যানের বন্ধ কার্যালয় খুলে চেয়ারে বসে কার্যক্রম শুরু করেন এবং নিজেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেন। বুধবার রাতে ভোটদানে বিরত থাকা জিয়াউদ্দিন ফয়জুল হক নজমুলকে ভোট দিলে দুজনের সমান সমান ছ ভোট হয়। এদিকে বুধবার ছয়জন মেম্বার উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছেন মাথিউরা ইউনিয়নবাসী। তারা আগামী শুক্রবার বিকেলে ইউনিয়ন অফিসের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছেন। কোনো জবরদখলকারী আওয়ামী লীগের দোসরের দায়ভার জেলা বিএনপির নেতারা নেবেন না বলে সাফ জানিয়েছেন। যে উপজেলা বিএনপির নেতা এসব করছেন তার কর্মকাণ্ডে অনেকটা বিব্রত বিএনপি নেতা ফয়সাল চৌধুরী।